আজ আমরা সরাসরি লাইভে বোলপুরের সোনাঝুড়ি হাট থেকে প্রি হোলি সেলিব্রেশন, দোল পূর্ণিমার আগের দিনে আমরা সরাসরি লাইভে বোলপুরের বিখ্যাত সোনাঝুড়ি হাট থেকে। আপনারা যে যেখান থেকে দেখছেন নিজস্ব লোকেশনগুলো অবশ্যই মেনশন করবেন এবং আমাদের লাইভটিকে সবাই একটু শেয়ার করবেন, যাতে আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি আমাদের লাইভটাকে। তো সবার কাছে আমরা যাতে আমাদের লাইভটাকে তুলে ধরতে পারি, আমাদের এই ভিডিওটা যাতে আমরা সবার কাছে পৌঁছে দিতে পারি, অবশ্যই সবাই আমাদের লাইভটাকে একটু শেয়ার করবেন। অনেকটা দেরি করে ইচ্ছে করেই এলাম, কারণ হাটটা তখন অবধি বসেছিল না। আবার এগারোটার পরে মোটামুটি যখন লাইভটা শুরু করছি, এখানে চড়া রোদ, আর এত কড়া রোদ হয়েছে যে নেটওয়ার্ক ডাউন হয়ে যাচ্ছে, প্রচণ্ড নেটওয়ার্কের অবস্থা খারাপ। লাইভে কতটা কি দেখাতে পারবো জানি না, তো যতটা সম্ভব আমি চেষ্টা করছি আপনাদের লাইভে দেখাবার, কিন্তু ভিডিও নিয়ে যাচ্ছি আমরা, খুব সুন্দর করে আবার ভিডিও করে সেটাও আমাদের পেজে আপনাদের পোস্ট করে করব। তো যাওয়া যাক, সবাই যে যা নিজের সামগ্রী নিয়ে ঢুকছে, দেখা যাক। সেই রানী পল, হ্যাপি হোলি দাদা, হ্যাপি হোলি, শুভ দোল পূর্ণিমা সবাইকে। তো আমরা একদম সরাসরি ঢুকছি বোলপুরের সোনাঝুড়ি হাটে, সঙ্গে থাকুন সবাই। দুর্গাপুর এই জোন থেকে রানী বর্মন দেখছেন সবাই। দেখুন প্রচুর সামগ্রী নিয়ে সবাই যে যার বসেছেন আর কি, আর সেটা আমরা দেখা দেখাতে চললাম। প্রচুর সামগ্রী বোলপুরের সোনাঝুড়ি হাট থেকে সরাসরি আমরা লাইভে। কেমন লাগছে? গুড মর্নিং সবার, কেমন লাগছে অবশ্যই জানাবেন প্রত্যেকে। আর প্রত্যেককে বলবো লাইভটা অবশ্যই শেয়ার করবেন সবাই, যাতে সবার কাছে আমরা পৌঁছে দিতে পারি। দেখুন সেই বোলপুরের আপনাদের সবার খুবই ভালো লাগবে। তো আমরা দেখিয়ে নিচ্ছি, এখানে দেখতে পাচ্ছি ডোকরা আটের জিনিস নিয়ে বসেছেন উনি বোধহয়, ডোকরা আট না সব, উনি বোধহয় ডোকরা জিনিস নিয়ে সব বসেছেন। এবার হ্যাঁ, নেটওয়ার্ক বলছিলামই যেরকম খুব খারাপ, সেরকমই একই হাল, নেটওয়ার্কের অবস্থা খুব খারাপ। চেষ্টা করে যাচ্ছি আমরা, কিন্তু জানি না কতটা বড় লাইভ করতে পারবো, চেষ্টা করছি যতটা সম্ভব হয়, কিন্তু এখানে নেটওয়ার্কের অবস্থা ভীষণই খারাপ, ভীষণই খারাপ। রোদটা ওঠাতে আরও প্রবলেম হয়ে গেছে। এটাকে এটাকে ওয়াইফাই, এই ওয়াইফাইটা অন করতে কি, এই ওয়াইফাই অন করলে কি করে হবে, মানে একে দেবো হটস্পট।
হটস্পট
তো রিঙ্কু দাস দেখতে পাচ্ছি, মল্লিকা
হুম করে দিয়েছি।
অনেকেরই কমেন্টসগুলো পড়তে পারছি না এত।
হ্যাঁ, ওয়ান ডিভাইস কানেক্টেড হয়ে গেছে।
হ্যাঁ, কানেক্ট করলাম, এবার অন্য একটা মোবাইল থেকে করবো। হ্যাঁ, ফিরছে তপন সাহা, সৌরভ ব্যানার্জি, সুশান্ত কুমার। দেখিয়ে নি যতটা সম্ভব। কেটেই যাচ্ছে, বারবার কেটে যাচ্ছে, খুব নেটওয়ার্কটা বারবার কাটছে আর কি, এতটাই নেটওয়ার্ক খারাপ এখানে যে পরপর আমরা দেখা দেখাতে যাচ্ছি। আপনারা তপন সাহা, এখানে কাল দোল খেলা হবে, একদম হবে। বোলপুরে একজন ফ্রেন্ড বলল যে এবার নাকি ওখানে খেলা হবে না, বোলপুরের ভেতরে হবে না, সেটা বারণ করা হচ্ছে, মানে পারমিশন দিচ্ছে না, কিন্তু এখানে হবে। তো বাসন্তী রুইদাস দাদা কোথায়? আমরা রয়েছি সোনাঝুড়ির হাট বোলপুর থেকে সরাসরি লাইভে। সোনাঝুড়ি হাট বোলপুর থেকে আমরা সরাসরি লাইভে। বিভিন্ন দোকানপাট যেগুলো বসেছে, নেটওয়ার্কের অবস্থা সত্যি কথা বলি খুব খারাপ, জানি না আপনারা কতটা কি ভালো দেখতে পাচ্ছেন, কিন্তু আমরা চেষ্টা করে যাচ্ছি যতটা সম্ভব। আর সবাইকে বলবো অবশ্যই লাইভটাকে একটু শেয়ার করবেন, যাতে সবার কাছে আমরা আমাদের এই লাইভটাকে পৌঁছে দিতে পারি। তো অবশ্যই সবাই লাইভটাকে একটু শেয়ার করবেন। বিভিন্ন রকম জিনিসপত্র দেখতে পাচ্ছি এখানেও, এখানেও প্রচুর প্রচুর রকম জিনিসপত্র দেখছি এখানেও। দেখুন তপন সাহা, আমাদের আসামে বৃষ্টি হচ্ছে, আসামে বৃষ্টি হচ্ছে, একদমই তাই। বর্ণালী রয়, আর কালকে শুনলাম কাশ্মীরেও যারা গেছে ঘুরতে তারা তাদের ওখানেও নাকি মারাত্মক বৃষ্টি হচ্ছে কাশ্মীরেও, সবাই অনেকেই রুমসের ভেতরে, আর স্নোফলও হচ্ছে পাহাড়ে সব জায়গায়। আসামে আবার বৃষ্টি, আর আমাদের এদিকে মারাত্মক গরম, আমাদের এদিকে মারাত্মক গরম। তো আমরা এগোই, দেখানো যাক সোনাঝুড়ি হাট পুরো চারিদিকটা নিয়ে, এই পুরো এই দিকটা নিয়ে পুরোটাতে বসেছে সোনা, কিছু সোনাঝুরি গাছ, এইগুলো ইউক্যালিপটাস গাছ, সে মাঝখানে এই যে পুরো বিস্তীর্ণ অঞ্চলটাতে বহুদিন ধরে ওনারা বসেন আর কি এই সোনাঝুরি হাট। আর যেটা খুব ফেমাস হয়েছে এই হাট দেখে দেখেই কিন্তু দুর্গাপুরেও অনেকগুলো হাট হয়ে গেছে এখন। তো এখানে পুরো শান্তিনিকেতনী চামড়ার ব্যাগ ওনার কাছে রয়েছে সব। বর্ণালী রয়, আমরা তো প্রচুর বুটিক্স এবং এরকম মেলা তুলে ধরি দুর্গাপুরের আশপাশে, দুর্গাপুরের সেগুলো তুলে ধরি একদম সরাসরি সোনাঝুরি হাট থেকে। এবারে ডোকরা হাট দেখতে পাচ্ছি, দেখুন ডোকরা হাটের সমস্ত রকম জিনিসপত্র এখানে রয়েছে।
Tapan Saha, আপনাদের ধন্যবাদ দেখানোর জন্য। আমরা চেষ্টা করছি, আমার আপনাদেরকেও অসংখ্য ধন্যবাদ যে এত ডিস্টার্ব হচ্ছে তা সত্ত্বেও আপনারা বসে আমাদের লাইভটা দেখছেন, এটাই আমার কাছে অনেক বড় পাওনা। রিজুম করে দেখলাম যাতে বোঝানো যায়। এখানে দেখুন এই যে ব্যাগস, এখনও অনেক দোকানপাট বসেনি, আরও একটু দেরি করে অনেকে বসেন আর কি। এখানে বিভিন্ন রকম চাদরের মতন শাড়ি নিয়ে বসেছেন, বিভিন্ন রকম শাড়ি, দোলের আগের যে শাড়ি, সাজগোজের জিনিসপত্র, কসমেটিক্স নিয়ে বসেছেন। এখানেও তাই প্রচুর রকম কসমেটিক্স। তো পুরো বিস্তীর্ণ এরিয়া নিয়ে, বিশাল বড় একটা এরিয়া নিয়ে পর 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 চারিদিকে হাট অনেকটা নিচ অব্দি চলে গেছে, অনেকটা নিচ অব্দি। আর প্রচুর লোকজন এসছেন, বাইরে বাইরে থেকে প্রচুর লোকজন আসছেন। স্বপ্না দাস, তপন সাহা মুখার্জি, ঋতু পরস্কল থেকে, আমি দুর্গাপুরের মেয়ে।
ব্যাপারটা হচ্ছে এগারো মিনিটে one point three K.
Tanushree Das, Rajesh Singh, Remon Mukherjee ঋতু, জয় শ্রীরাম রাজেশ সিং লিখেছেন আর কি, দারুণ। প্রত্যেকে সকাল সকাল শ্রীরামের নিয়ে। আর কালকে দোল পূর্ণিমা, এখানে দেখুন কেনাকাটি চলছে আর আমরাও সেটা দেখিয়ে নিচ্ছি। ওনার কাছে শাড়িজ আছে প্রচুর। ভাই শাড়ির কালেকশন নাকি? রমেন রজক শাড়ির কালেকশন না? ওনার কাছে প্রচুর রকম শাড়ির কালেকশন আছে। তো কেনাকাটিও চলছে, লোকজন পছন্দ করছেন। আমরা একটু এগাই, দেখা যাক। একটু ডিপে যাচ্ছি, কিন্তু নেটওয়ার্কের অবস্থা এত খারাপ, একটু ভয়ও পাচ্ছি আর কি ডিপে যেতে। এখানেও শাড়ি, সমস্ত কাঁথা স্টিচের শাড়ি নাকি? কাঁথা স্টিচ সব, সব স্টিচিং এর না, কাঁথা স্টিচ। তপন সাহা, জয় শ্রী রামকৃষ্ণ, খুব আনন্দ পাচ্ছি দেখে বলে জানাচ্ছেন। রমেন রাজক, দাদা কেমন আছো? ভালো আছি রমেন। তপন সাহা, গেছিলাম গত জুলাই মাসে, জুলাই মাসে, আচ্ছা আচ্ছা। স্বপন সাহা দিল্লি থেকে দেখছেন। স্বপ্না দাস, নেটওয়ার্ক খুব অবস্থা খারাপ। প্রিয়ানিকা, রমেন রজক, হ্যাপি হোলি, হ্যাপি হোলি। এত সুন্দর একটা পরিবেশ, লাইফটা ভালো করে করতে পারলে খুশি হতাম, কিন্তু কিছু করার নেই, এতটা নেটওয়ার্ক ডাউন যাবে আশা করিনি। এখানে কোনো কোম্পানিরই নেটওয়ার্ক ঠিক নেই, ভোডারও অবস্থা খারাপ, এয়ারটেলের অবস্থা খারাপ, জিওরও অবস্থা খারাপ। প্রিয়ানিকা হাই, রমেন রজক, প্রত্যেককে দেখুন বিস্তীর্ণ এলাকা, পুরো এই বড় বিশাল এরিয়া ধরে চারিদিকটাতে শুধু লোকজন নিজের সামগ্রী নিয়ে বসেছেন, আর বিভিন্ন জায়গা থেকে লোকজন এসছেন। আমি তো বেশ কিছু ফরেনার্সও দেখলাম আর কি, তারাও রয়েছেন এবং রয়েছে।
এখানটা তো দেখতে পাচ্ছি একজন নিজের প্রোডাক্ট নিয়ে বসেছেন বোলপুরের। তার উপর এই গাছ সোনাঝুরির হাট, এই গাছ সোনাঝুরির গাছ, ইউক্যালিপটাস সামগ্রী নিয়ে হাটে লোকজন বসেছেন। আজ ভারতী কালীবাড়িতে লাইভ করে, ভারতী কালীবাড়িতে একদিন করে দিয়ে গেছে,
ভিডিও ছবিগুলো ডিলিট করি ওটা।
ভালো কমেন্টস হয়েছে দেখলাম, ভালো রেসপন্স হচ্ছে মধুসন্দা ব্যানার্জি। কিন্তু কি করব, নেটওয়ার্ক খুবই খারাপ, লোককে বলবো কি যে একটু শেয়ার করুন বা একটু দেখুন বা আপনার একটু শেয়ার করুন। ডিপে যত যাচ্ছি তত নেটওয়ার্ক কেটে যাচ্ছে, আর বলবো কি, আমাদের সঙ্গে আলোচনা করা হয়ে যাচ্ছে না আর কি কিছু। যত ডিপে যাচ্ছি তত আরও বেশি নেটওয়ার্ক, বেশি করে নেটওয়ার্কটা কাটছে। আমরা জাস্ট কিছুটা ভিডিওস নিয়ে নিচ্ছি, সেই ভিডিওসগুলো আপলোড করবো, আর কি আর করবো। বিশ্বভারতীর দোল হবে না, বিশ্বভারতীতে মোস্ট প্রবাবলি এবছর দোল পারমিশন দিচ্ছে না ভেতরটাতে, আউটসাইডে সব জায়গাতেই হবে, কিন্তু বিশ্বভারতীর ভেতরের বোধহয় দোলের পারমিশন দিচ্ছে না। মধুচন্দা ব্যানার্জি, অর্পিতা সিংহ, সঞ্জীব কবিরাজ, প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ। খুব বেশি বড় করতে পারবো না লাইভটা, কারণ হচ্ছে দেখেই বুঝতে পারছি যে নেটওয়ার্কের অবস্থা এতটাই খারাপ, এখানে খুব বেশিক্ষণ লাইভ ধরে রাখা সঙ্গে সঙ্গে মানে সঙ্গে সঙ্গে এতটা বেশি হিট আজকে, তার জন্য মোবাইলটাও হিট হয়ে যাচ্ছে, তাতেও মনে হচ্ছে নেটওয়ার্ক ডিস্টার্ব করছে আর কি। চারিদিকে কেনাকাটি চলছে আর লোকের নিজের প্রসারগুলো নামাচ্ছেন আর কি। আপনারা আসুন দেখুন, নিজেরা যারা সোনাঝুরিতে এসছেন আগে দেখেছেন ঠিক আছে, যারা আসেননি তাদের জন্য খুব সুন্দর, আর যারা দেখেছেন তাদেরও বলবো আরেকবার করে ফলো রাখুন। এখন সোনাঝুরির হাটটা কতটা বড় হয়েছে, কি হয়েছে, কি কি সামগ্রী নিয়ে লোকজন বসছে দেখুন আর কি, খুব সুন্দর সুন্দর। আমি যতটা সম্ভব আপনাদের রোদটা বাঁচিয়ে দেখাবার চেষ্টা করছি আর কি। শুভেন্দু সেনগুপ্ত দাদা আসার সময় একটু রাবড়ি নিয়ে আসবেন। আচ্ছা, Mantu Chatterjee, hello hello Mantu, welcome to our live. অনেক দেরি হয়ে গেছে, লাইভটা বেশিক্ষণ টানতে পারবো না, কারণ এখানে নেটওয়ার্ক ভীষণ বাজে। এখানে নেটওয়ার্কের এতটাই অবস্থা খারাপ যে লাইভ খুললেই বন্ধ হয়ে যাচ্ছে, চারবার পাঁচবার ছবার করে বন্ধ হয়ে গেল, কেটে গেল। তো ভিডিওস নিয়ে নিচ্ছি, খুব ভালো করে ভিডিওস নিয়ে নিচ্ছি, পুরো জায়গাগুলো ভিডিওস নেবো যাতে আগামী দিনে আপনাদেরকে খুব ভালো করে সুন্দর করে ভিডিওটা রিপ্রেজেন্ট করে দেখানো যায়, পুরো সোনাঝুরির হাটটা যাতে আমরা দেখাতে পারি। মান্তু চ্যাটার্জি, কোথায় এটা? আমরা রয়েছি সোনাঝুরির হাট, বোলপুর। বাসন্তী রুইদাস, দাদা এবারে কি এবিএল এ দোল হচ্ছে না? না, এবারে এবিএল এ দোল হচ্ছে না, মোস্ট প্রবাবলি পারমিশন দেয়নি এবছর এবিএল এর দোলের। মোস্ট প্রবাবলি এবছর এবিএল এর যে দোলযাত্রার প্রোগ্রামটা হয় সেটার মোস্ট প্রবাবলি এবছর পারমিশন দিচ্ছে না। তো এবারে খুব দুঃখের খবর যদিও বা এবিএল এর দোলটা খুব সুন্দর হয়, চারিদিকে গাছে গাছে ভরা এবিএল টাউনশিপ, গ্রিন টাউনশিপ, খুব সুন্দর টাউনশিপ। সেখানে যে দোলটা হয় এবছর সেটা হবে না মোস্ট প্রবাবলি। আর অলরেডি কেনাকাটি শুরু হচ্ছে আর কি, চলছে কেনাকাটি দেখতে পাচ্ছি এখানেও দেখুন। আর সোনাঝুরির হাট বোলপুর থেকে সরাসরি লাইভে আমরা কেনাকাটি অলরেডি চলছে লোকজনের। দেখুন ওনারা শাড়ি নিয়ে বসেছেন, ওনারা ইয়ে নিয়ে বসেছেন চারিদিকটাতে আর কি। আর আমরাও, উনি তো পরে দেখে নিচ্ছেন কেমন লাগছে আর কি, শার্টটা ফিট হবে কিনা পরে দেখে নিচ্ছেন, বেশ ভালো লাগছে। মান্তরি দাস, ও আচ্ছা, বাসন্তী দাস দারুণ,
বা বাড়িতে গিয়ে পড়ে তারপর আমাকে ফোন করবেন না।
মান্তরি দাস, ও আচ্ছা, খুব সুন্দর লাগছে, ভালো লাগছে আপনাকে। মান্তু চ্যাটার্জি পরপর। আর এখানেও দেখতে পাচ্ছি দেখুন কত আজরাকের জিনিস, সমস্ত ওই গরম আসছে আর তার সমস্ত রকম জিনিস, টি শার্টস থেকে আরম্ভ করে সব রকম জিনিস গরমের এখানে সব রয়েছে। যারা দোল খেলবেন, হোলি খেলবেন তাদের জন্য জিনিস সব রয়েছে এখানে, সব রকম জিনিস, খুব সুন্দর সুন্দর ডিজাইনস সব রয়েছে। তো সোনাঝুরির হাটে আসুন নিজেরা এসে, আমার মোবাইল থেকে তো আপনারা দেখছেন ঠিকই, তবে আমি বলবো যে নিজেরা এসে কেনাকাটি করুন। বাণী রয় চ্যাটার্জি, মধুছন্দা, মান্তু চ্যাটার্জি, কালকে যদি দোলে এখানে আসছেন তাহলে মাস্ট একবার সোনাঝুরি হাটও আসবেন। এখানে তো সোনাঝুরি হাট তো থাকবে এখানে, কালকে তো বসছে, এই এগারোটা থেকেই বসে মোটামুটি না, দশটা থেকে। আর রাত্রির কটা অবধি থাকে? ছটা অবধি। সন্ধ্যাবেলা ওই সন্ধ্যা হওয়ার আগে আগে আর কি চলে যাবে তোমরা, সন্ধ্যা অবধি থাকেন আর কি ওনারা। সব কিছু জেনে নিলাম আমরা, মোটামুটি একটা ডিটেলস দেওয়ার চেষ্টা করলাম আপনাদের। এখানে পুরো বিস্তীর্ণ এলাকাটা দেখুন, সোনাঝুরির হাট, যেখানে সব লোকজন নিয়ে নিজস্ব প্রোডাক্ট নিয়ে বসেছেন। এরকম টাইপের জায়গা কিন্তু আমাদের দুর্গাপুরে এয়ারপোর্টের কাছেও আছে, এরকম ইউক্যালিপটাস গাছ আর এই গাছ প্রচুর আছে, আমাদের ওখানেও আছে। আর প্রচুর দোকানদার আর খরিদ্দারও আছে সেরকম। এখানে সব ব্লাউজের জিনিস, ওনার কাছে সব ডিজাইনার ব্লাউজেস রয়েছে দেখতে পাচ্ছি, সমস্ত রকম শুধু ডিজাইনার ব্লাউজেস নিয়েই বসেছেন উনি। এখানে শাড়ি, বিভিন্ন রকম শাড়ি যেখানে বিভিন্ন রকম শাড়ি এখানে রয়েছে। পুরো হাটে যেরকম হয় আর কি, চারিদিকে হাটে লোক। এবার একদম সময় মতন আমরা রয়েছি, একদম পুরো বসে গেছে একদম জোরদার ভাবে। কাল দোল, আর আজ দোল পূর্ণিমার ঠিক আগের দিন আমরা একটা ইম্পর্টেন্ট লাইভ নিয়ে আপনাদের জন্য এসেছি। সেটা হচ্ছে সোনাঝুরির হাট থেকে সরাসরি লাইভে। সোনাঝুরির হাট বোলপুর থেকে আমরা সরাসরি লাইভে, ঠিক একদম দোল পূর্ণিমার ঠিক আগে আগে। প্রোডাক্ট দেখুন, মানসী মুখার্জি বিজন থেকে দেখছেন, মান্তু চ্যাটার্জি। প্রাইস কীরকম দাদা? প্রাইসগুলো রিজনেবলই আছে, আমি অনেকগুলো দোকানে দেখলাম প্রাইসগুলো রিজনেবল আছে, ঠিকই আছে। একটু দাম দর করে নিতে পারেন কিছু কিছু জায়গায়, কিন্তু প্রাইসগুলো রিজনেবল আছে। আমি যেরকম দেখলাম প্রাইস ম্যাক্সিমামই রিজনেবল। এখানে সব কুর্তি থেকে আরম্ভ করে সব রয়েছে একদম খোদ সোনাঝুরির হাট। আপনারা হয়তো দুর্গাপুরে অনেকগুলো হাট হয়, আমরা রেগুলারলি সেই হাট যখন বসে তার লাইভ করি এবং আপনাদেরকে দেখাই। আপনারা হয়তো ওরকম অনেক দেখেছেন, কিন্তু আজ সরাসরি একদম সোনাঝুরির হাট থেকে লাইভে, সোনাঝুরির হাট বোলপুর থেকে একদম সরাসরি লাইভে। আগাম দোলের শুভেচ্ছা রইল দাদা, একদম সব তোমাদের সবাইকে সবাইকে আগাম দোলের শুভেচ্ছা আমার তরফ থেকেও, আমাদের Durgapur city dot co dot in এর তরফ থেকে সবাইকে আগাম দোলের শুভেচ্ছা সবাইকে বলবো। এইখানে এখন মনে হচ্ছে নেটওয়ার্কটা একটু স্টেবল আছে, ওই দিকটা তো খুবই কাটছিল, এদিকটা দেখছি নেটওয়ার্কটা বেশ ভালোই স্টেবল আছে। এদিক থেকে আগেই শুরু করলে আরও মনে হচ্ছে বেটার ছিল। তো এদিকে দেখছি নেটওয়ার্ক কিন্তু এখন অবধি কাটছে না অন্তত। একবার সোনালী মুখার্জি আগাম দোলের শুভেচ্ছা জানিয়েছেন, আপনাদের সবাইকে দোলের অনেক অনেক শুভেচ্ছা প্রত্যেককে। আর খুব সুন্দর এখানটাতে নেটওয়ার্ক কিন্তু কাটছে না, ওই দিকগুলোতে কেটে যাচ্ছিল, এখানেও দেখছি খুব সুন্দর করে চলছে কেনাকাটি। আর লোকজন ভরতে থাকছে, লোকজন বাড়ছে, যত সময় যাচ্ছে লোকজন বাড়ছে। হাটের একদম পারফেক্ট টাইমে আমরা এসেছি, সকালবেলা এগারোটার সময় তখনও সবাই বসছিল আর কি, যে সময়টা আমরা এসেছিলাম। আর এখন দেখছি রীতিমতো ভিড় বাড়ছে, রীতিমতো ভিড় বাড়তে থাকছে পরপর। দেবুদা thanks, আপনি আমাকে আপনার জন্য লাইভে দেখতে পাই আর খবরও পাই। আপনাদের অসংখ্য ধন্যবাদ যে আপনারা এইভাবে আমাদের সঙ্গে রেগুলারলি লাইভে থাকেন। আমরা যখনই যেখান থেকেই লাইভ করি আপনারা সঙ্গে সঙ্গে কানেক্ট হয়ে যান, সেই জন্য আপনাদের সবাইকে অসংখ্য ধন্যবাদ আমাদের সঙ্গে এইভাবে সাপোর্ট করার জন্য। আজকে কতবার যে লাইভটা কেটেছে কোনো ঠিক নেই, লাইভ শুরু করেছি কেটেছে, শুরু করেছি কেটেছে, বারবার করে কেটে যাচ্ছিল নেটওয়ার্কের ডিস্টার্বের জন্যে, কিন্তু আপনারা সাথ ছাড়েননি, আপনারা সঙ্গে রয়েছেন আমাদের। তো এটা তো প্রোডাক্ট নিয়ে বসেছেন দেখুন ওনারা, প্রচুর প্রোডাক্ট আর প্রচুর দোকানদার আর সেরকম খরিদ্দারও প্রচুর। তো আরেকটু এগোই, আরেকটু এগাবার চেষ্টা করছি।